সীমান্ত চোরা কারবারিদের রোহিঙ্গা পাচার, গরু পাচার ও গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট ব্যবসা বন্ধ। তা নিয়ে এলাকার মধ্যে প্রধান, মেম্বার, বুথ সভাপতিকে দায়ী করে তাদের উপর আক্রমণ ও প্রাণে মারার চেষ্টা চালিয়েছে চোরা কারবারিরা। ঘটনার বিবরণে জানা যায়, পুরাথল পঞ্চায়েতের প্রধান ও ষোলো বাই এক বিশালগড়ের বুথ সভাপতি সোমবার রাতে বাজার থেকে রাত্রিবেলা বাড়ি ফেরার পথে শুকলাল মজুমদার ও তার ছেলে অভিষেক মজুমদার এবং প্রসেনজিৎ দেববর্মা দা, লাঠি ও শাবল দিয়ে তাদের উপর আক্রমণ চালায়। পুরাতল পঞ্চায়েতের প্রধানের স্বামী মিঠুন দাস ও বুথ সভাপতি জীবনচন্দ্র দত্ত কোনো প্রকার তাদের হাত থেকে প্রাণে রক্ষা পায়। পরবর্তী সময় বাড়ির মধ্যে মোবাইল ফোনে হুমকি প্রদান করা হয়, সে বিষয়ে মধুপুর থানাকে অবগত করে। কিন্তু মঙ্গলবার সকালবেলা এই বিষয় নিয়ে কি করা যায় সেই আলোচনা করে প্রধান, মেম্বার ও বুথ সভাপতি একত্রিত মিলিত হয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে। সেই সময় আবারও শুকলাল মজুমদার তাদের উপর চড়া হয় এবং প্রধানের স্বামী মিঠুন দাসকে হাত দিয়ে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে মারধর করে। পরবর্তী সময় প্রধানের স্বামী মিঠুন দাস ও বুথ সভাপতি জীবনচন্দ্র দত্ত লিখিত আকারে মধুপুর থানায় একটি মামলা করে। এখন দেখার বিষয় মধুপুর থানা এই বিষয় নিয়ে সীমান্ত চোরা কারবারিদের কী রকম আইনগত ব্যবস্থা নেয়। তবে সীমান্ত চোরা কারবারিদের বার বাড়ন্ত অবস্থায় নাজেহাল পুরাথল পঞ্চায়েত এলাকার জনগণ।
আমি একটা এফআইআর করতাম এসেছি।
কি বিষয়ে?
আমি ষোলো বিশালগড় বিধানসভা কেন্দ্রে এক নং বুথের বুথ সভাপতি।
হুম।
তো আপনারা তো জানেন বাংলাদেশের যে পরিস্থিতি, বর্ডার এরিয়া একটু খারাপ, এই ব্যবসা বাণিজ্য ফলাফলের বন্ধ প্রশাসনিক ব্যাপারে।
হুম।
তো এই আমি কালকে বেলা রাত্রেবেলা বাড়িতে যাওয়ার পথে রাস্তার মধ্যে আমার আটকেছে শুকলাল মজুমদার, শুকলাল মজুমদারের ছেলে অভিষেক মজুমদার, প্রসেনজিৎ দেববর্মা।
কে কে আটকাইছে?
তো আমার আটকে সেটা আমার তোরা বড় তো এসব গা পোলাপানের ইয়ে রোজগার টোজগার সব বন্ধ করে দিছ তুই আর প্রধানের হাজবেন্ড মিটিং না। আমি কই আমরা কথা ব্যবসা বাণিজ্য বন্ধ করে এটা প্রশাসনিক ব্যাপার, প্রশাসনের চিন্তা করব আমরা কিতা ক হ তোরা গিয়া সেটা ইয়ে থানারে ইনফরমেশন দিছ, মানে পোলাপানের রোজগার নাই আর তোরা লুইটা খেতেছস।
আপনাকে মারধর করছে তারা?
এরপরে এগুলো আমার লগে ধাক্কা ধাক্কি হয়েছে, এ হয়েছে। এরপরে কয় এই তার বান বাইন্দা তার আকড়ি বাইন্দা ইয়া ফালে রাখে এগুলো। আর অন্য সময় দরকার হলে এমন মারা মারা আমাকে খুঁজছে আর পাইতো না।
আপনারা কোন পঞ্চায়েত?
পুরাতন রাজনগর।
আপনার নাম?
জীবনচন্দ্র দত্ত।
এ থানাতে একটা এফআইআর করতে।
কি বিষয় নিয়ে?
বিষয় বলতে কালকে রাত্রেবেলা আমি আর আমরা যে বুথের বুথ প্রেসিডেন্ট আমরা চৌমুহনীর থেকে বাড়িতে যাইতাছি।
তো এই আমরা বুথ প্রেসিডেন্ট আগে একটু, আমার একটু পরে পরে গেছে, আমি গেছি আগে। আমি বাড়ির যা ভাত টাত খাইয়া মোবাইল দেখতেছি। এই সময় আমার শুক্লাল মজুমদারের ছেলে বিশাল মজুমদার আমার ফোন, বিশাল ডাকনাম বিশাল, আর এমনি নাম অভিষেক মজুমদার, আমার ফোন করে সেটা কইতাছে, তুমি বলে কইছো আমরা রোহিঙ্গা টানি, আমরা কি এই খিতা কিতা খামু যদি রোহিঙ্গা না না টানি? তাই আমি বলছি এটা তো আমার ব্যাপার না, এটা হচ্ছে প্রশাসনের ব্যাপার, আমি তো ভাই তোরা কোনো কিছু কইছি না। এই কথা কোয়ানোর পরে হের থেকে হের বাবা মোবাইলটা নিছে, মনে হয় পরে কইতাছে নদীর তুই তাড়াতাড়ি বাড়ির থেকে আ বাইরিয়া, মানে আমার মারে যেভাবে বহাবাদ্য গালিগালাজ করছে, আমারে করছে, আমারে পানে মারার হুমকি হুমকি দিছে, বাড়ির থেকে বাইরে আইতাম। তো আমি রাত্রিবেলা আইছি না। তো এই পরের দিন সকালে, আজকে সকালে আমি যে সময় বাড়ির থেকে বাইরে হই, আমি বুথ প্রেসিডেন্ট, আমরা মেম্বার, আমরা আবার বাজারের ভিতরে আটকা আটকে সেটা আমারে ধাক্কা দিছে, ঘুষি দিছে। তারপরে কইছে কি করতাম পারি করতাম, আমার কোনোখানে যদি একা পা আমারে একদম মাইরা লাগব। তো এই আমার এখন একটাই ভয়, আমার আমার বাড়ির ভিতরে আমি একাই, আমি পার্টির কাজে সকালে দুপুরে রাত্রে একা একা যেতে হয়। কোন সময় আমার আমার উপরে যদি আক্রমণ হয় বা রাস্তাঘাটে যদি আমার কিছু হয়, তাহলে এটা শুক্লাল মজুমদার তার সঙ্গভঙ্গ নিয়েই করবে। তার জন্যই ভয়ে আজকে মধুপুর থানাতে এসে একটা এফআইআর করেছি।
তোমার পরিবার কি?
আমার পরিবার বলতে আমার মিসেস পুরাতন রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই কারণেই যে আমরা আমি আর বুথ প্রেসিডেন্ট মিলে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি। অ্যাকচুয়ালি কিন্তু এই সম্বন্ধে আমাদের কিছু জানা নেই। তো যদি তারা এই সমস্ত কাজের সাথে জড়িত থাকে তাহলে অবশ্যই প্রশাসন এটা প্রশাসন তারা দেখবে, এটা তাদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। তো এই কারণেই আজকে এখানে মধুপুর থানাতে আসি।
তোমার নাম কি?
আমার নাম মিটন দাস।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.